আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমার এই সৃষ্টির সেরাকে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সমগ্র মানুষকে হত্যা করার শামিল। আর যে ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচিয়ে দিল, ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, সে যেন সমগ্র মানুষকে বাঁচিয়ে দিল। এবং শরিয়ার সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য, টপ প্রায়োরিটি, প্রাইম অবজেক্টিভ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলছে, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো একজন মুমিনকে যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি শাস্তির ঘোষণা করলে হতো, কিন্তু এটা এত মারাত্মক। আল্লাহ তাআলা বলছে তার তার আবাসস্থল জাহান্নাম। এরপর বলছে ওয়াগাদিব আল্লাহু আলাইহি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট, আমার গযব তার, ওয়া লাআনাহু, আমার লানত তার প্রতি, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, চরম শাস্তি তার জন্য অপেক্ষা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়ার এই প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষকে সতর্ক করা হচ্ছে, লেজাওয়ালুদ দুনিয়া আহওয়ান, সারা পৃথিবী এবং এর মধ্যে যা আছে ধ্বংস করে দেয়া গৌণ, তুচ্ছ। সিডিএ চেয়ারম্যান মহোদয় এবং পর্দার আড়ালে আমাদের মুসাল্লিয়াত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আজকে পবিত্র জুমার দিবসে আল্লাহর ঘরে পবিত্র এই মাস মুহররম মাস, সম্মানিত মাস, আল্লাহ তাআলার মাস বলা হয়েছে শাহরুল্লাহ মুহররম। এই পবিত্র মাসের আজকের এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আজানের আহ্বানে সাড়া দিয়ে শরীক হওয়ার তৌফিক দিলেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পেশ করছি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাহমাতুল লিল আলামিন করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, উসওয়ায়ে হাসানা আমাদের জন্য সর্বোত্তম আদর্শ করে পাঠিয়েছেন, এবং যিনি পথ নির্দেশনা নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের কাছে এসেছেন, সেই রসুলের প্রতি আমরা সালাতু সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে হে নবী, আমি আপনাকে যে শরীয়ত প্রদান করেছি সেই শরীয়তকে আপনি অনুসরণ করুন, ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, এবং যারা জানে না তাদেরকে আপনি অনুসরণ করবেন না। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার প্রতি যে আমি শরীয়ত দিয়েছি, সেই শরীয়ত এটি হলো একমাত্র প্রণিধানযোগ্য, এটি একমাত্র অনুসরণযোগ্য, আপনি এটি অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, আর শরীয়তের বাহিরে যেটি যারা জানে না তাদের সেই কথাবার্তা আপনি অনুসরণ করবেন না। শরীয়ত মানে কি? শরীয়ত মানে হলো রুলস রেগুলেশন। আমরা এই দুনিয়ায় কিভাবে চলব, শান্তি, নিরাপত্তা, স্বস্তি, স্থিতিশীলতা এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন, মানুষে মানুষে মিতালি, মহব্বত, সৌহার্দ্য, সম্প্রীতি, দারিদ্র্য বিমোচন, সহ অবস্থান, অর্থাৎ এই পৃথিবীতে শান্তি এবং পরকালে মুক্তি, এটির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধিবিধান, এটি হচ্ছে শরিয়া, যেটা আমরা শরীয়ত বলি। শরীয়ত মানে হচ্ছে রুলস রেগুলেশন। এবং এই শরিয়া শুধুমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের নবী করিম ইসলামের মাধ্যমে এই পৃথিবীতে আসছে তেমনটি নয়। এই শরিয়া হযরত আদম আলাইহিস সালাম, যিনি প্রথম মানুষ, তিনি আবার প্রথম নবী, তার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শরিয়া দিয়েছে। এবং প্রত্যেকটা নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে শরিয়া নিয়ে এসছেন। আর এই শরিয়া কেন? মানুষের জন্য, মানুষের শান্তির জন্য, মানুষের নিরাপত্তার জন্য। সমস্ত নবীরা এই পৃথিবীতে আসছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে কেন পাঠিয়েছেন? তাও এই শরিয়ার জন্যে, শান্তির জন্যে, নিরাপত্তার জন্যে, মানুষের যাতে সকল প্রশ্নের শেষ জবাব খুঁজে পায়, সকল অস্পষ্টতা যাতে দূরীভূত হয়, সকল সংকটের যাতে সমাধান হয়, সেই জন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীরা মানুষের জন্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত আসমানি কিতাব এর লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? মানুষের জন্য। সমস্ত আসমানি কিতাব মানুষের জন্য, এবং সমস্ত শরীয়তের বিধিবিধান সকল নবীদের কাছে যা আসছে মানুষের জন্যে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা, যে আমার নবীদের পাঠিয়েছি, রসুলদের পাঠিয়েছি, ওয়ানজালনা মাহুল কিতাব, তাদেরকে কিতাব দিয়েছি, গাইডলাইন দিয়েছি, ওয়াল মিজান, এবং তাদেরকে আমি মাপকাঠি দিয়েছি। কেন? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার, ন্যায়পরায়ণতা যাতে প্রতিষ্ঠিত হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে উদ্দেশ্য করে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, মা কুনতু বিদআন মিনার রুসুল, যে আমি কেবলমাত্র নতুন শরিয়া নিয়ে আসছি বা কিংবা আমি তোমাদের জন্য প্রথম নবী, আমার আগে আর কেউ নবী আসেন নাই, ব্যাপারটি সেরকম নয়। আমি কোনো নতুন নবী নই, নতুন কোনো কনসেপ্ট নিয়ে আমি তোমাদের কাছে আসিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার রাসূল, এমনটি না যে তিনি প্রথম আসলেন, কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার আগে অসংখ্য কি গিয়েছেন, নবী এসছেন, রসুল আসছেন। কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাতে শান্তি, নিরাপত্তা, স্বস্তি, যাতে সম্পদের সুষম বন্টন, মানুষে মানুষে যাতে ইতিবাচক পরিবেশ অর্থাৎ সুখ শান্তি যাতে মানুষ পেতে পারে সেজন্যে। তো এই শরিয়াটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বেসিক, এর মৌলিক বিষয়টি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটি আমরা গত জুমাতেও বলেছি। এটি মানুষকে ছেড়ে দেওয়া হয়নি, কারণ কি এই মানুষ সকল মানুষের সম অধিকার বা সকল মানুষের স্বার্থ সংরক্ষণ, সেটি সেখানে শ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গ, সেখানে উচ্চবর্ণ বা নিম্নবর্ণ বা পশ্চিমের বা পাশ্চাত্যের, প্রাচ্যের বা কোনো গোষ্ঠীগত কোনো যাতে সকল মানুষের জন্য সুন্দর বিধিবিধান, সেটি মানুষ সেটি করতে পারে না। কারণ কি আমাদের মধ্যে অনেক নেতিবাচকতা, অনেক সীমাবদ্ধতা আছে। প্রথম কথা হলো ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জ্ঞান হলো সীমিত। তো যার জ্ঞান সীমিত, যে মুহূর্তে মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করে, এবং যে আমরা গণিতজ্ঞ হলে রসায়নজ্ঞ নই, রসায়নবিদ হলে পদার্থবিদ নই, প্রকৌশলী হলে চিকিৎসা বিজ্ঞানী নই, ইতিহাসবেত্তা হলে আমি অন্য সাবজেক্ট নই। তো এই জ্ঞানের দৈনতা যার, সে কিভাবে শতাব্দীর পর শতাব্দী কিয়ামত পর্যন্ত কত সমস্যা আসবে, কত পরিবর্তন হবে, কত মানুষের নানা সংকট হবে, এগুলো কিভাবে সে হাজার বছর পরে কি হবে না হবে তাদের উপর তাদের স্বার্থ সংরক্ষণ, এগুলো কিভাবে সে করতে পারে? জ্ঞানের সীমাবদ্ধতা আছে মানুষ। এরপর হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে মানুষ ওয়াকানা আল-ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ বড় জল কলহপ্রিয়তা তার মধ্যে বেশি, ঝগড়া, জিঘাংসা এবং হিংস্রতা, হিংস্রতা যার মধ্যে আছে সে কিভাবে সকল মানুষের শান্তি এবং নিরাপত্তা সে করতে পারে। এরপর আল্লাহ তাআলা বলছে ওয়াকানা ইনসানু যালুমান জাহুলা, মানুষ হলো অপরিণামদর্শী এবং সে জুলম তার মধ্যে আছে। ওয়াকানা ইনসানু, আল্লাহ তাআলা বলছে ওয়ায়াদুল ইনসানু বিশার, আমাদের মধ্যে এমন একটা প্রবণতা যে সকল শান্তি আমার, সকল অশান্তি আপনার, সব ভালো আমার, সব অমঙ্গল অকল্যাণ আপনার। এই হলো আমাদের, অর্থাৎ যেটাকে পরশ্রী কাতরতা বলা হয়, যে সমস্ত সৌন্দর্য এবং সব কিছু আমার, যত সব কদার্য সব তোমার। এ হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা বলছে তো এটি এই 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 গুণাবলী যার মধ্যে আছে সে কিভাবে সকল মানুষের জন্য শরিয়া প্রণয়ন করতে পারে। আল্লাহ তাআলা আর বলছেন ওয়াকানা আজুলা, চাঞ্চল্য স্বভাব মানুষ। এই এক্ষুনি বীজ বপন করব, এখনই গাছ হতে হবে, এখনই ফল হতে হবে, এখনই আমি এটা পেকে যেতে হবে, হ্যাঁ, এবং এক্ষুনি সব কিছু হয়ে যেতে হবে, এই মুহূর্তে সব কিছু হতে হবে। এই চাঞ্চল্য যার মধ্যে, সে কীভাবে একটা দীর্ঘমেয়াদী সাস্টেইনেবল বিধিবিধান সে করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রুলস রেগুলেশন এর মৌলিক বিধিবিধান আল্লাহ তাআলাই মানুষকে দিয়েছেন সমস্ত নবীদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে। অনেকে বলে যে না, আমাদের রুলস দরকার নেই, কিসের ধর্মীয় বিধিবিধান, সব আমরা নিজেরা যা ইচ্ছে তা চলবে। এটা কোনো পাগল ছাড়া, মূর্খ ছাড়া এই ধরনের কথা কেউ বলতে পারে না। বিশাল হাইওয়ে, হাজার হাজার গাড়ি চলছে, সেখানে যে কোনো ড্রাইভার বলে আমি কোনো রুলস মানি না, তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো পাইলট তার সেভেন ফোর সেভেন বা ট্রিপল সেভেন বোয়িং নিয়ে টেক অফ করার পর সে যদি গ্রাউন্ড, ওই যে কী বলে, গ্রাউন্ডের কোনো দিক নির্দেশনা না মানে, তাকে যে বিধিবিধান দেয়া হয়েছে সেটা যদি সে না মানে, আমার মুক্ত বিহঙ্গের মতো আকাশে যেভাবে ইচ্ছে সেভাবে আমি চলবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, ফ্লাইট ক্রাশ হয়ে যাবে। তো এই জন্যে অবশ্যই আমাদের রুলস রেগুলেশন লাগে। সেই রুলসটার নামই হচ্ছে শরিয়া। শরিয়াটা আরবি শব্দ। তো এই শরিয়ার মূল উদ্দেশ্য কী, মাকাসিদের শরিয়া কী, এটি একটি বড় সাবজেক্ট। মাকাসিদ, মকসুদ, যেটা আমরা আমরা বলি না যে ও মকসুদের ফকির, মকসুদ এটা আরবি শব্দ, মকসুদ মানে হচ্ছে উদ্দেশ্য, অবজেক্টিভস। তো মাকাসিদের শরিয়া কি, অবজেক্টিভস অফ শরিয়া কি? এটি একটা বড় সাবজেক্ট এবং সমস্ত শরীয়তের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য চার পাঁচটি হচ্ছে শরিয়ার গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো সব মানুষের জন্য। প্রথম হলো হেফজুন নফস, যে মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাঁর সৃষ্টির সেরা উপাধি দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমার সৃষ্টি জগতে মানুষই সবচেয়ে সম্মান। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর মানুষকে আমি সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, মানুষকে আমি বাকশক্তি দিয়েছি, আর কেউ নয়। অন্যদের ভাষা আছে, তবে মানুষ যেভাবে সুন্দর করে প্রকাশ করতে পারে অন্যরা সেটি পারে না। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যা আছে সব তোমার জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই সাগর, নগর, গাছপালা, পশু পাখি সব তোমার সেবা করছে। এবং আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি ফ্রিডম অফ চয়েস দিয়েছি, সীমাবদ্ধভাবে freedom of choice. Freedom of choice মানে অর্থাৎ ইচ্ছের স্বাধীনতা। সূর্যকে তার ইচ্ছের স্বাধীনতা নেই, তার রুলস, সেট রুল অমান্য করতে পারে না। দিবা রাত্রির যে রুলস, সেট রুল, সেটি লঙ্ঘন করতে পারে না। কিন্তু মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে হয়, মানে ফ্রিডম অফ চয়েস দিয়েছেন, সেই ইচ্ছে স্বাধীনতা। এবং এই জন্যেই সূর্যের বেহেশত নেই, জাহান্নাম নেই, যেহেতু তার নিজের কোনো কর্তৃত্ব নেই। গরু, ছাগল, মহেশ, ভেড়া, তাদের কোনো জান্নাতও নেই, জাহান্নামও নেই, কারণ তার কি ইচ্ছের স্বাধীনতা। মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই ইচ্ছের স্বাধীনতা দিয়েছে। সেই জন্যে মানুষের এত মর্যাদা কেন? সেই জন্যে আল্লাহ তাআলা এই ইচ্ছে স্বাধীনতা এটি এত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। আল্লাহ ইন্না আরাদনাল আমানা, এই ইচ্ছে স্বাধীনতা, এই আমানত আমি ওপেন করেছিলাম, আকাশ নেয়নি, জমিন নেয়নি, পাহাড় পর্বত, তারা সকলেই অপারগতা পেশ করেছে। ওয়া হামালাহাল ইনসান, আর মানুষ এগিয়ে আসছে এটাকে নেয়ার জন্যে। আল্লাহ তাআলা ইন্নাহু কানা যালুমান জাহুলা, সে বড় জালেম এবং সে অপরিণামদর্শী। এই আমানত যে কত ভারী, হেভি ওয়েটেড, সেটা সে বুঝে না বলে সেটাকে সে নিয়েছে। তো এই মানুষের সে প্রথম এত বড় সম্মান, যাকে এর শরিয়ার প্রধান অবজেক্টিভ হলো সেই মানুষ যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতারা ভেটো দিয়েছেন যে আল্লাহ এই মানুষকে আপনি সৃষ্টি করবেন না। কেন? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আয় আল্লাহ আপনি তাদেরকে সৃষ্টি করবেন যারা সন্ত্রাস করবে, নৈরাজ্য করবে এবং তারা রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আয় আল্লাহ আমরা তো আপনার দিবারাত্রি তাসবিহ পাঠ করছি, তাদেরকে সৃষ্টি করে তাদের তসবির দরকার কি আপনার? আমরাই তো আপনার তসবিহ পাঠ করছি। আল্লাহ তাআলা ইন্নী আ'লাম মা লা তা'লামুন, তাদের সৃষ্টির পিছনে কি উদ্দেশ্য সেটি তো তোমরা জানো না, যা আমি জানি। এই জন্য প্রথম উদ্দেশ্য হলো যে তো এত আদর করে যাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, তার জীবনকে সুরক্ষিত রাখা। এটি হচ্ছে হেফজুন নফস, অর্থাৎ এই মানুষ যাতে কি না হয়, তার জীবন সুরক্ষিত হয়, তাকে কেউ বধ করতে না পারে, হত্যা করতে না পারে, তার জীবন যাতে হুমকি না হয়, সেটি হচ্ছে শরিয়ার সমস্ত শরিয়া, সেটা ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট, তাওরাত, ইনজিল, জবুর, সকল নবী, সকল রসুল, সমস্ত আসমানি কিতাব, সকল ধর্মের সবচেয়ে বড় যে অবজেক্টিভ সেটা হলো মানুষকে সুরক্ষিত রাখা। আর আমাদের ইসলাম শান্তির ধর্ম, মানুষের জীবনকে পবিত্রকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে শরীয়তে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ। যদি কোনো একটা নিরপরাধ মানুষকে হত্যা করা হয়, এখানে মুসলিম বলা হয়নি, মুমিন বলা হয়নি। এই যে ইসলাম যে উদার ধর্ম, সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, যেখানে মানুষ বলেছেন নবী ইসলাম, আল্লাহ রসুল যখন বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানরা বলেননি, ইয়া আইয়ুহান নাস, হে সমগ্র মানব সমাজ। আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমার এই সৃষ্টির সেরাকে হত্যা করলো, ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ, সমগ্র মানুষকে হত্যা করার শামিল। আর যে ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচিয়ে দিল, ফাকান্নামা আহইয়া আন-নাস জামিআ, সে যেন সমগ্র মানুষকে বাঁচিয়ে দিল। এবং শরিয়ার সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য, টপ প্রায়োরিটি, প্রাইম অবজেক্টিভ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলছে, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো একজন মুমিনকে যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি শাস্তির ঘোষণা করলে হতো, কিন্তু এটা এত মারাত্মক। আল্লাহ তাআলা বলছে তার তার আবাসস্থল জাহান্নাম। এরপর বলছে ওয়াগাদিব আল্লাহু আলাইহি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অসন্তুষ্ট, আমার গযব তার প্রতি, ওয়া লাআনাহু, আমার লানত তার প্রতি, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, চরম শাস্তি তার জন্য অপেক্ষা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়ার এই প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষকে সতর্ক করা হচ্ছে, লেজাওয়াল দুনিয়া আহওয়ান, সারা পৃথিবী এবং এর মধ্যে যা আছে ধ্বংস করে দেয়া গৌণ, তুচ্ছ, এর থেকে জঘন্য হলো একজন নিরপরাধ মানুষকে কেউ যদি হত্যা করে। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূল আরেকটি হাদিসে বলছেন, লাউ লাউ ইশতারাকাল মা ফিস সামা মা ফিল আরদ, জমিনে যারা আছে আকাশে যারা আছে সকলেই মিলে যদি কোনো মানুষকে হত্যা করার জন্য দায়ী হয়, সকলকে আমি জাহান্নামে দেওয়ার জন্য প্রস্তুত। এই হচ্ছে শরিয়ার সবচেয়ে প্রাইম অবজেক্টিভ যেটি সেটি। দ্বিতীয় নম্বর কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন শরিয়ার দ্বিতীয় অবজেক্ট হলো হিফজুল মাল, মানুষের ধন সম্পদ, সম্পদকে সুরক্ষিত রাখা, মালকে সুরক্ষিত রাখা, স্থাপনাকে সুরক্ষিত রাখা, এবং সেটি শরিয়ার সবচেয়ে আরেকটি অগ্রাধিকার ভিত্তিক অবজেক্টিভ সেটি। সেই জন্য আল্লাহ তাআলা কি বলছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে সম্পদের মালিকানা আমি দিয়েছি খবরদার কেউ অন্যায়ভাবে এই সম্পদকে ভক্ষণ করতে পারবে না, অন্যায়ভাবে জুলুম করতে পারবে না। সেই জন্য চৌর্যবৃত্তিকে হারাম করা হয়েছে, চুরি করাকে কবিরা গুনাহ বলা হয়েছে। এবং এই সম্পদকে সুরক্ষিত রাখার লক্ষ্যে লক্ষ্যে স্পিড মানিকে, উৎকুচকে, ঘুষকে হারাম করা হয়েছে। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যেই সম্পদ উৎকুচ দিল, ঘুষ দিল, ঘুষ নিল, উভয়ে জাহান্নামে। এবং এই সম্পদকে যারা গরিবের রক্ত চোষণের জন্য সুদের হাতিয়ার হিসেবে গ্রহণ করলো, আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি, যেহেতু সেটি সমঝোতার ভিত্তিতে সম্পদের আহরণ হবে, বিনিয়োগ হবে। ওয়া হাররামার রিবা, এবং রিবাকে আমি হারাম করেছি, কারণ এটি মানুষের রক্ত চোষণ করা শামিল। এবং এই সম্পদকে এত অগ্রাধিকার দিয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এই সুদের মাধ্যমে অর্থনৈতিক নৈরাজ্য সৃষ্টি করে মানুষকে লোপাট করার এই হেন কাজটি যারা করবে, ফাআযানু বিহারবিন মিনাল্লাহ ওয়া রাসূলিহি, আমি আল্লাহ তাআলা চরমভাবে এই চরমপত্র ঘোষণার পরেও যারা সুদ খাবে, অর্থাৎ সম্পদের এই সুরক্ষিত রাখার ক্ষেত্রে এই বিধি মানবে না, ফাআযানু বিহারবিন মিনাল্লাহ, তাহলে আমি এবং আমার রসুলের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নাও, নাউযুবিল্লাহ। এবং এই জন্য সম্পদকে সুরক্ষিত রাখার জন্যে ব্যবসা নামক বাক্য দিয়ে অব্যবসা যাতে না হয়, মানুষের যাতে জুলুম না হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসাধু ব্যবসাকে হারাম করেছে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মানুষকে সেই অসাধু ব্যবসায়ীর জন্য জাহান্নাম, সে যে নিজের হক পুরানে আবার পাবলিকের হক, ভোক্তার অধিকার যে কি করে ক্ষুণ্ণ করে। এভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শরিয়ার দ্বিতীয় উদ্দেশ্য যেটি, সেটা হচ্ছে সম্পদকে সুরক্ষিত রাখা, যেহেতু সময় শেষ। তৃতীয় হচ্ছে মানুষের বংশ পরম্পরাকে সুরক্ষিত রাখা, কার ছেলে কার নাতি, এটিকে বংশ পরম্পরাকে সুরক্ষিত রাখা শরীয়তের উদ্দেশ্য। এই জন্য বিয়ে নামক পবিত্র বন্ধন, কার বাবা কেউ জানবে না, কার মা কোথায়, এটি সে চলবে না। এই জন্যে সম্পদের আপনার বংশ পরম্পরার যাতে এই পবিত্রতা সুরক্ষিত রাখে, এটি শরীয়তের আরেকটি বড় উদ্দেশ্য। এখানে ভালোবাসার সন্তান হতে পারবে না, কুমারী মাতার সন্তান হতে পারবে না, যেটি সারা পৃথিবীতে এখন নাউজুবিল্লাহ যে বিভিন্ন দেশে এখন কুমারী মাতার সংখ্যা বেশি। কুমারী মাতা মানে বুঝছেন তো, অর্থাৎ বিবাহ বহির্ভূত সন্তান, তাহলে তার বাবাকে সেরে যান। এই জন্য ইসলাম, এটা যদি আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টবিহীন টাকা, যেটাকে আমরা বলি ডাউটফুল টাকা, এটি মালিককে কেউ জানে না, তা তো হতে পারে না। একটা চিঠি যদি ঠিকানাবিহীন হয় কোনো গুরুত্ব নেই। একটা এয়ারপোর্টে আপনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যখন যাবেন, আপনার ব্যাগে যদি নাম না থাকে, ঠিকানা না থাকে, আলাদাভাবে যদি এক জায়গায় পড়ে থাকে, দেখবেন পুলিশ সেটাকে নিরাপত্তায় আনে, কারণ এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাহলে একটি চিঠি যদি ঠিকানা না থাকে গুরুত্ব নেই, লাগেজ যদি অ্যাড্রেস না থাকে গুরুত্ব নেই, আর যিনি আশরাফ মখলুকাত সেরা মানুষ, তার বাবাকে মাকে এটি থাকবে না, তা তো হতে পারে না। এই জন্য শরিয়া বংশ পরম্পরাকে পবিত্র রাখার জন্য যা যা করণীয় সেটি করেছে। এরপর হচ্ছে মানুষের ইজ্জত, আবরু, তার সম্মান এবং মর্যাদাকে সুরক্ষিত রাখা। এরপর হচ্ছে শরিয়া মানুষের বিবেককে, জ্ঞান, এই জ্ঞানই হচ্ছে তার আসল শিক্ষা, জাতির মেরুদণ্ড যেটা বলছি আমরা। কোরআনের প্রথম স্লোগানই হচ্ছে ইকরা। এই আকলকে সুরক্ষিত রাখা, এটি হচ্ছে শরীরের আরেকটি লক্ষ্য। এই জন্য মাদককে হারাম করা হয়েছে এবং যে জিনিস মানুষের বিবেককে নষ্ট করে দেয় সেগুলোকে হারাম করা হয়েছে। এরপর হলো হেফজুদ্দিন, দিনকে, ধর্মকে। এই জন্য ধর্মীয় স্বাধীনতা, কারো উপর ধর্মমত চাপিয়ে দেওয়া যাবে না। এগুলো হচ্ছে শরিয়ার মৌলিক অবজেক্টিভস। আল্লাহ তাআলা আমাদেরকে এই শরিয়াকে বুঝার তৌফিক দিন এবং এই শরিয়া মানুষের জন্যেই, সমস্ত আসমানি কিতাব মানুষের জন্যেই, সমস্ত আসমানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীরা এসেছেন মানুষের জন্যেই। মানুষের জন্য মানে মানুষের যাতে তার অধিকার, তার তার বেঁচে থাকা, তার শিক্ষা, তার স্বাস্থ্য যেটা আমরা বলছি, তার অন্ন বস্ত্র বাসস্থান যেটি আমরা বলছি, এবং তার ইজ্জত আবরু সুরক্ষিত রাখা, তার সম্পদ সুরক্ষিত রাখা, এক কথায় এই দুনিয়ায় যাতে সে সফল হয় এবং আখিরাতে যাতে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার মেহমান এবং জান্নাতে যাতে সে যেতে পারে, এটাই হলো শরীয়তের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ পাক তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.